প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মানব কল্যাণ চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি সানজিদা আক্তার কণা। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি এপিসোড। এপিসোডটির বিষয় হচ্ছে প্রেম ও ভালোবাসা নিয়ে কিছু কথা। ভাই বোনেরা, প্রথমত আমি শুরু করছি, যখন আমাদের বয়স চোদ্দো, পনেরো, ষোলো বছর হয় তখন আমাদের ভিতরে কিছু আবেগ কাজ করে। আর এই আবেগের বয়সে প্রেমে প্রেম ভালোবাসায় জড়িয়ে যাই আমরা, কিন্তু এটা ভাবি না যে তার সাথে কি আমি একসাথে সারা জীবন থাকতে পারবো কিনা, তার সাথে কি একমত হতে পারবো কিনা। এটা না ভেবে আবেগের বয়সে প্রেম করি, বিয়ে করি, কিন্তু বছরখানেক ভালোই থাকে, তারপর শুরু হয়ে যায় ঝগড়াঝাটি ঝামেলা। কিন্তু সে আমাকে ভালো রাখতে পারে না, আমি তার সাথে থাকতে পারি না, কিংবা তাকে আমি ভালো রাখতে পারি না। এরকম কিছু বিষয় নিয়ে তার কথার সাথে মিল হয় না, তার কাজের সাথে মিল হয় না, এমন এরকম কিছু বিষয় নিয়ে এরকম কিছু বিষয় নিয়ে আমাদের নিত্য নতুন ঝগড়াঝাটি হতেই থাকে। তো এই ঝগড়াঝাটি আমাদের কোথায় নিয়ে যায়? তারপর কি হয়? তারপর হয় ডিভোর্স। আর এই আবেগ দেখো, তাহলে যদি তুমি সৎ জ্ঞানে, আমরা যদি বিবেক দিয়ে কাজ করতাম ভালোভাবে, যখন আমাদের বয়স হয়ে যেত তখন আমরা একটা বুদ্ধি সহজ্ঞানের উৎসাহী হতাম উৎসাহী হতাম। কিন্তু বিবেক দিয়ে কাজ করলে অনেক ভালো। যেমন মনে করেন এই তখন আমি বুঝতে পারতাম যে আমি কার সাথে থাকতে পারবো, কার সাথে আমার সাথে ম্যাচিং করবে, কে আমাকে ভালো রাখতে পারবে, আমি কি তাকে ভালো রাখতে পারবো, ওইটা আমি বুঝতে পারতাম। কিন্তু এখন তো আমি বুঝি না, কারণ এখন আমার বয়স কম। এটা শুধু আমার জন্য না ভাই বোনেরা, এটা তোমাদের সবার জন্য বলছি আমি। তো তারপরে এই আবেগের কারণে আমরা আজকে আমাদের জীবন শেষ, লাইফটা শেষ। এই আবেগ আমাদের লাইফটাকে বরবাদ করে দিচ্ছে। তাই বলছি ভাই ও বোনেরা, আমরা আবেগ দিয়ে কাজ করব না, আমরা বিবেক দিয়ে কাজ করব। বিবেক দিয়ে কাজ করলে আমাদের জীবন সুন্দর হবে, আমাদের জীবন সুখের হবে। তো সুখের হবে। আজ এই পর্যন্ত এপিসোডটি ভাই ও বোনেরা। যদি ভালো লাগে আমার কথাগুলো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। খোদা হাফেজ।